তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠার সমাধান নিয়ে।
আঠাশ নং পৃষ্ঠা।
তোমরা স্ক্রিনে লক্ষ্য করো, স্ক্রিনে দেখো তোমাদের পাঁচ নং অঙ্কে বলছে ইচ্ছে মতো সংখ্যা বসিয়ে যোগ করি এবং গল্প তৈরি করি। দেখো এক নম্বর, এখানে একটি গল্প দেওয়া আছে। এখানে এক নম্বর বলছে ফাতেমার তিন হাজার আটশত পঁয়তাল্লিশ টাকা ছিল, তার বাবা তাকে ঈদে পনেরোশো টাকা এবং তার মা তাকে সাতশো টাকা দিলেন। এখন তার মোট কত টাকা হলো? দেখো আমি এখানে কিন্তু গল্পটা পুরো লিখিনি, তোমরা গল্পটা যেহেতু বইয়ে দেওয়া আছে এখানে লিখবা। তাহলে এখানে এই যে তিনটা টাকা তাকে দিয়েছে, তার কাছে ছিল এত টাকা, তার বাবা দিয়েছে এত টাকা, তার মা দিয়েছে এত টাকা, তাহলে মোট কত টাকা হয়েছে? এখন এই অঙ্কটি করে এইটার মতো করে একটা গল্প তৈরি করতে হবে। আমি দেখো দুই নম্বরটায় তোমার দেখো ছকে দেখো ডান দিকে দেখতে পাচ্ছ তোমরা ছকটি, আমি এখানে লিখেছি একশত টাকা, এখানে লিখেছি চারশত, এখানে হচ্ছে আটশত। তাহলে মোট করেছি, দেখো মোট করলে হয় তেরোশত টাকা। তাহলে এই যে তেরোশত টাকা, তেরোশত টাকার একটা গল্প তৈরি করেছি আমি। দেখো সুরভির একশো টাকা ছিল, সুরভি নামের একটি মেয়ের কয় টাকা ছিল? একশো টাকা ছিল। তার বাবা তাকে দিয়েছে হচ্ছে চারশো টাকা এবং তার মামা তাকে দিয়েছে আটশো টাকা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এখন তার কাছে মোট কত টাকা আছে? দেখো তিনজনে তিন ধরনের টাকা দিচ্ছে, মোট কত টাকা আছে? যদি এরকম মোট কত টাকা থাকে তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। আমরা যোগ করে দেখো ছকের সঙ্গে মিল করে আমরা কিন্তু যোগ করেছি। তারপর এর পরের গল্পটি দেখো, তিন নম্বর গল্পটি আমরা তৈরি করেছি। দেখো দুইটি সংখ্যা যেহেতু দেওয়া আছে আমরা দুইটি সংখ্যা লিখছি, দুইটি সংখ্যা যোগ করেছি। তাহলে দুটি সংখ্যা একটা চৌত্রিশ, একটা হচ্ছে পঁয়ষট্টি। তাহলে এই চৌত্রিশ এবং পঁয়ষট্টি যোগ করলে হবে নিরানব্বই। এখানে আমি দেখো একটি গল্প তৈরি করেছি, বলছি একটি বিদ্যালয়ে চৌত্রিশ জন ছাত্র এবং পঁয়ষট্টি জন ছাত্রী আছে। দেখো ওই বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছে? মানে শেষে কি করতে হবে, তোমাকে একটা প্রশ্ন করতে হবে, মানে এটা যেন একটা মানে এই এই তোমার গল্পটা দিয়ে যেন একটা প্রশ্ন বোঝায় আর কি, হ্যাঁ, এবং সে প্রশ্নটা দিয়ে যেন অঙ্কটা তৈরি করা যায়। তারপর চার নম্বরে দেখো, চার নম্বরে কি এখানে চার হাজার পাঁচশত একুশ, তারপর এক হাজার আটশত উনচল্লিশ এবং দুই হাজার নয়শত সতেরো। তারপর মোট করলে যোগ করবে, তোমরা যোগ করতে পারো আমি জানি, কারণ যোগ অঙ্ক আমরা শেখাইছি। যোগ করলে দেখা যাবে যে কি এখানে এই সংখ্যাটি দাঁড়াবে নয় হাজার দুইশত সাতাত্তর। তাহলে দেখো আমরা একটা গল্প তৈরি করেছি, একটি গ্রামে চার হাজার পাঁচশত একুশ জন পুরুষ, এক হাজার আটশত উনচল্লিশ জন নারী এবং কি আছে দুই হাজার নয়শো সতেরো জন শিক্ষার্থী আছে। আমি সংখ্যাগুলো কিন্তু বড় করে লিখেছি, তোমরা ছোট করে লিখতে পাবা। বলছে ওই গ্রামে মোট কতজন লোক আছে, মানে এই যে পুরুষ, নারী এবং শিক্ষার্থী তিনজন মিলে মোট কতজন পুরুষ আছে, সরি কতজন লোক আছে। তাহলে কিন্তু আমরা এই যে আমরা একটা এই অঙ্কটা দিয়ে একটা গল্প তৈরি করে ফেলেছি। তোমরা ঠিক এরকম করে আমার মতো করে গল্প তৈরি করবা। তারপর ছয় নম্বরে যদি তাকাও প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার তোমরা দেখতে পাচ্ছ ছয় নম্বর বলছে ইচ্ছে মতো পাঁচ অঙ্কের কিছু সংখ্যা নিয়ে যোগ করি এবং যোগ করি যেগুলোর যোগফল এক লক্ষ হবে। এটা চ্যালেঞ্জ করেছে। দেখো ধাপ একে দুইটি সংখ্যা নেই, আমরা প্রথমে দুইটি করে সংখ্যা নেব, দুইটি করে সংখ্যা নেব এবং সংখ্যার যোগফলগুলো আমরা দেখব যে এক লাখ হয় কিনা টোটাল প্রতি ঘরে। এখানে বলছে আমি যে কাজটি করব কিভাবে করব, এটা কঠিন মনে হচ্ছে। আমরা যে কাজটা করব প্রতি ঘরে যোগ করলে হাতের সহ আমাদের কত হবে, দশ হবে। তাহলে দেখি আমরা কিভাবে করতে পারি। দেখো আমি প্রথম ঘরটা, প্রথম ছকটা দেওয়া আছে, প্রথম ছকটা নিয়ে কথা বলবো না, প্রথম ছকটা তোমরা দেখে নিও। আমি দ্বিতীয় এবং তৃতীয় যে ফাঁকা ছকটা আছে এই ছক দুইটি করে দেখাচ্ছি। দেখো আমি প্রথম সংখ্যাটা নিচ্ছি এখানে ছয় এবং চার, ছয় এবং চার, চার যোগ করলে হবে দশ, দশের কত শূন্য, হাতে হচ্ছে এক। তাহলে দেখো পাঁচ এবং চার যোগ করলে হবে নয়, এই হাতের এক সহ দশ। এবার কত আবার হাতের এক, তাহলে এই ছয় তিন নয়, নয় আর একে দশ। এবার কত হাতে হচ্ছে এক, তাহলে এই সাত আর একে হবে আট, আট আর দুই দশ। এরপর দেখো হাতে হচ্ছে এক, তাহলে কত সাত আর দুই নয়, নয় আর একে দশ। দেখো আমরা কিন্তু দ্বিতীয় ছকটি করলাম। এবার তিন সংখ্যার দেখো ছকটি দেওয়া করে ফেলছি, আমরা তিন সংখ্যার ছকটি মিলাই। দেখো পা দুই, পাঁচ আর দুই সাত, সাত তিন কত দশ, দশের শূন্য, হাতে হচ্ছে এক। এইবার এই এক চারের সঙ্গে যোগ দাও, তাহলে চার একে পাঁচ, পাঁচ আর দুই হচ্ছে সাত, সাত আর তিন দশের শূন্য, হাতে হচ্ছে এক। তাহলে ছয় আর একে সাত, সাত আর একে আট, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে হচ্ছে এক। তাহলে সাত আর একে আট, আট আর দুই দশ, দশের শূন্য, হাতে হচ্ছে এক। তাহলে দুই আর একে তিন, পাঁচ তিন আট, আট আর দুই দশ। দেখো আমরা কিন্তু এখানে তোমাদের ছয় নম্বরের ছয় নম্বরে যে সংখ্যা দিয়ে খেলার যে ছকটা ছিল, এই যে চ্যালেঞ্জটা ছিল, আমরা সেই চ্যালেঞ্জটা কিন্তু পূরণ করে ফেললাম। এবার তোমার প্রথম ছকটি ভালো করে খেয়াল করো, তাহলেই বুঝতে পাবা যে এখানে কিভাবে ছকটি পূরণ করা হয়েছে। ঠিক আমার মতো করে ছকটি পূরণ করা হয়েছে। তো এই ছিল তোমাদের ছয় নং অঙ্কের সমাধান। এবার আমরা দেখব সাত নং অঙ্কে কি বলছে। সাত নংয়ে বলছে সংখ্যা কার্ড দিয়ে জোড়ায় জোড়ায় খেলি। দেখো ছয়টি চার অঙ্কের সংখ্যা কার্ড থেকে তিনটি কার্ড লটারির মাধ্যমে নিয়ে কার্ড লেখা সংখ্যা তিনটি খাতায় লিখে যোগ করতে হবে, যার যোগফল বেশি হবে সে হচ্ছে বিজয়ী। এটা একটা খেলা, তোমাদের সহপাঠীর সঙ্গে এই খেলাটা তোমরা নিজে নিজেই খেলবা, তোমরা বুঝতে পারছো। এবং যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, তবে আমি মনে করবো যে তোমরা বুঝতে পারছো। এই আজকের ক্লাসটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে এবং অবশ্যই তোমাদের বাবা মার কথা শুনবে। ধন্যবাদ।